নমস্কার, মেছোভূতের গল্প। একবার এক নাপিত এক রাস্তা দিয়ে যাচ্ছিল তার শ্বশুর বাড়ির দিকে। সে অনেক মাছ, অনেক ইলিশ মাছ ধরে নিয়ে যাচ্ছিল। তারপরে রাস্তার ধারে বলছিল কি, আমার তো ইলিশ মাছ খাওয়ার অনেক ইচ্ছে, আমি তো ইলিশ মাছ পেয়েছি, আর সামনেই তো নদীর পাড়ে বট গাছ, ওই বট গাছের মধ্যে মেছোভূত থাকে, ওই মেছোভূতটা আমার সব মাছ কেড়ে নেবে। তার জন্য সে ওই সব মাছগুলো পেটের মধ্যে ঢুকিয়ে, মানে জামার ভিতরে ঢুকিয়ে চলে রাস্তাতে যাচ্ছে। তারপরে মেছোভূত বলছে কি, এ কিসের গন্ধ রে, এই গন্ধটা তো মনে হচ্ছে ইলিশ মাছের গন্ধ। তারপরে সে তারপরে সে মেছোভূত হলো নিচে লাফ দিয়ে গিয়ে বলছে কি, এই তোর কাছে কি মাছ আছে? আর ও কেঁপে কেঁপে বলছে কি, না না আমার কাছে মাছ নেই। তারপরে বলে, মিথ্যে কথা বললে সাহস পাচ্ছিস না। তারপরে ওরা দুজন নিয়ে গায়ে জোরে লাফাতে লাফাতে নদীর কিনারে চলে গেল। তারপরে নাপিতের গায়ের থেকে সব মাছগুলো বেরিয়ে গেল। বেরিয়ে তারপরে মেছোভূত সব মাছগুলো নিয়ে গাছের মধ্যে খেতে থাকলো। আর নাপিত বললো কি, হায় হায় আমার মাছগুলোর কি অবস্থা হলো, আমি নিজে খেতে পারলাম না এত শখের মাছগুলো, আর মেছোভূতটা খেয়ে নিল, কালকে উচিত শিক্ষা শেখানো লাগবে। তারপরে মেছোভূত এক রাত ঘুম ঘুম দিয়ে সকালে উঠেন হলো পালের কাছে গেল, যিনি ঠাকুর বানায়, কলসি বানায়, অনেক কিছুই বানায়। তাকে বললো কি, একটা আমাকে একটা মাটির মাছ বানিয়ে দিও তো, আর আমি অনেকগুলো আঁশ অনেকগুলো আঁশ দেবো, ওই আঁশগুলো আঠা আর আঠা দেবো, ওই আঁশগুলো আঠা দিয়ে লাগিয়ে দিবে, আসল মাছের মতো যদি হয় ইলিশ। তারপরে সে ওসব লাগিয়ে দিল নাপিতটা। তারপরে নাপিত রাস্তাতে যাচ্ছে আর মেছোভূত লাফ দেওয়ার পরে মাছটাকে যখন খেতে গেল, ওর দুটো চিকন চিকন দাঁতগুলো পড়ে গেল। তারপরে হলো মেছোভূত বললো কি, কালকে আসুক উচিত শিক্ষা শিখাবো। নাপিত কালকে আসছিল রাস্তা দিয়ে, এসে মেছোভূত সামনে আসলো, তা বললো কি, এ আমার মাছগুলো খালি কেন? না, আমার মাছগুলো খালি কেন? তুই তো খুব শয়তান, নিজের মা হলো মাটির মাছ আমাকে দিয়ে আমাকে খাবি, আমার সব গা তুলে ফেলে দিল। তারপর নাপিত বললো কি, না না আমি তোকে কিচ্ছু করবো না, কালকে আমি তোর জন্য অনেকগুলো মাছ নিয়ে আসবো। তারপরে কলসির মধ্যে অনেকগুলো মাছ নিয়ে এসে তার মধ্যে কাঁকড়া জল টল দিয়ে অনেকগুলো কাঁটা ধারালো মাছ নিয়ে এসে তাকে দিল। আর মেছো আর মেছোভূত যখন হাত ঢুকালো, হাতে একটা কামড়ালো, রক্ত বেরোচ্ছে। তারপরে নাপিত বললো কি, এ তো জ্যান্ত জ্যান্ত মাছ নিয়ে এসেছিস তোর ছোট হয়ে ভিতরে ঢুকে মেরে মেরে খা, তাহলে সব বুঝতে পারবি। আর আর যখন মেছোভূত ছোট হয়ে ভিতরে ঢুকলো, তখনই সব মাছগুলোকে কামড়াতে কামড়াতে ধরলো। আর নাপিত নিজের গামছা দিয়ে কলসিটা মুখ বেঁধে নদীর মধ্যে ছেড়ে দিল। তারপরে মেছোভূত বলছে কি, এই নাপিত, আমাকে ছেড়ে দে না, ছেড়ে দে না। তারপরে গল্প শেষ। ধন্যবাদ।